আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু স্ত্রী পুত্রকে কিভাবে আদব শিখিয়েছেন এই ঘটনাটি আপনাদের শোনাবো। তো ঘটনাটি শুরু করা হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর পুত্র চিরুনি ধারা কেশ বিনাশ করে উত্তম দামি পোশাক পরিধান করে তার নিকট এলো। তিনি তার সখীতা দেখে বেত্রধারা এত পরিমাণে প্রহার করলেন যে সে আনন্দিত করতে লাগলো। এই দৃশ্য প্রত্যক্ষ করে হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আপনি তাকে কেন প্রহার করলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে, আমি তাকে অহংকারের মধ্যে ডুবন্ত দেখতে পেলাম, তাই তাকে তার নফসের সম্মুখে তুচ্ছ ও অপমান করলাম। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এক রাতে ঘুম থেকে জাগ্রত হলেন। ঘাস থেকে নিজেকে ছিনিয়ে মাথা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালেন এবং প্রজাদের খোঁজ খবর নিতে বেরিয়ে পড়লেন। কিছু দূর পথ চলার পথে তিনি দেখতে পেলেন যে একজন মহিলা স্ত্রী কোমরের পানির মশক বহন করে খালি পায়ে আপন গৃহের দিকে যাচ্ছে। তিনি তার সার্বিক অবস্থা জিজ্ঞাসা করলেন। তখন মহিলা বলল যে সে বিবাহিত এবং তার সন্তান সন্ততি রয়েছে, গৃহে সহযোগিতা করার মতো কোনো গৃহ পরিচালনা নেই বিধায় সে শিশু সন্তানের জন্য পানি সংগ্রহ করার নিমিত্ত স্বয়ং নিজেই রাত্রে অন্ধকারে বের হয়েছে। দিবসে পানি সংগ্রহে সে ভীত হয়, ভয়ের কারণে দিনের বেলা গৃহের বাইরে বের হওয়া পছন্দ করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মহিলার সার্বিক অবস্থা অবগত হয়ে অত্যন্ত মর্মাহত হলেন এবং মহিলার নিকট হতে পানির মশক দিয়ে নিজে তা বহন করলেন এবং তার গৃহে পৌঁছে দিলেন। অতঃপর মহিলাকে বললেন, তুমি কাল সকালে ওমরের নিকট এসো, সে তোমার জন্য গৃহ পরিচালকার সুব্যবস্থা করে দিবে। তখন মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলল যে, আমি তো তোমার ওমর পর্যন্ত পৌঁছাতে পারবো না। হযরত ওমর বললেন, ইনশাআল্লাহ তার সাথে তোমার সাক্ষাৎ হবে। সুতরাং উক্ত মহিলা যখন প্রত্যুষে তার সাথে সাক্ষাৎ করল, তা দেখতে যে ওমর তো ওই ব্যক্তি যিনি রাতে তার সাথে কথা বলেছেন, রাষ্ট্রপ্রধান হয়ে তার পানির কলস বহন করেছেন। মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে চিনতে পারল। সে দৌড়ে পালাতে লাগলো, ভীত আতঙ্কিত হয়ে নিজ গৃহে চলে গেল। তাকে দেখতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর রাত্রের কথা স্মরণ এলো। তিনি তার জন্য সেবিকা এবং সংসার পরিচালক খরচাদি বাবদ ভাতা বরাদ্দ আদেশ দিলেন। মহিলা চলে যাওয়ার পর তার নিকট পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট কোথাও থেকে অনেক কাপড় আসলো। তিনি সকল কাপড় লোকদের মাঝে বন্টন করে দিলেন। উপস্থিত সকলে কাপড় পেল, অথচ তিনি মসজিদের মেম্বার অলঙ্কার করলেন। তার শরীরে এক জোড়া পরিধান ব্যস্ত ছিল। তিনি বলেন, হে লোক সকল, তোমরা আমার কথা শোনো। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার না আপনার কথা শুনব, না আপনার কথা মানব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, হে আবু আব্দুল্লাহ, তা কেন? তিনি বললেন, আপনি আমাদের জন্য একটা করে কাপড় বন্টন করছেন আর নিজের জন্য রেখেছেন দুটো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আবু আব্দুল্লাহ, তাড়াহুড়া করো না। অতঃপর তিনি ডাক দিলেন, হে আব্দুল্লাহ ইবনে ওমর। ইবনে ওমর বললেন, হে আমিরুল মুমিনিন, আমি উপস্থিত আছি, কি বলবেন বলুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাকে আল্লাহর শপথ দিয়ে বলছি, আমি যে পোশাক পরিধান করে আছি তা কি তোমার নয়? ইবনে ওমর বলেন, হ্যাঁ, ওটা আমার। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ, এখন আমার আপনার কথা শুনব এবং মানব। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন। দুর্বল অসুস্থ শরীর নিয়ে বিছানার উপর শুয়ে পড়লেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গৃহে সাক্ষাতের জন্য গমন করলেন। তখন দেখলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ শরীরে বিছানায় শুয়ে আছেন এবং দৃশ্য অবলোকন করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত চিন্তিত, ভারাক্রান্ত ও পেরেশান হয়ে গেলেন। যখন নিজ গৃহে প্রত্যাবর্তন করলেন, স্বয়ং নিজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় অসুস্থ হয়ে বিছানায় শুয়ে পড়লেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে উঠলেন, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সাথে মোলাকাত করার জন্য তার গৃহে গমন করলেন। যখন হযরত সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, তখন আনন্দে মুখমণ্ডল আলোকিত হয়ে গেল। চমৎকার লাগলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে গেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উপমাহী ভালোবাসার চিত্র স্মরণচিত্র ছন্দে চিত্রায়িত করেছেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে।